রাধে রাধে বন্ধুরা, বাবার ঘরে ঝুলন উৎসব কীরকম কাটলো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সাথে দেখো। রাধে রাধে বন্ধুরা, উনিশ আগস্টের ঝুলন উৎসবের আনন্দের ভিডিওটি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সবার ভালো লাগবে। Sweety mohanta vlog সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইভাবে আমার পাশে দেখো। তো সকালের কাজকর্ম শেষ করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর সব সময় আমি ঠাকুরের পুজো অর্চনা করতে ভালোবাসি। আমি কিন্তু সব সময় ঠাকুরের পুজো অর্চনা করে থাকতাম। আর ঘরে যারা থাকতো বড় দিদিরা, ওদের তো বিয়ে হয়ে গেছে, এখন ছোটো বোন কিন্তু রান্না বাড়ার আয়োজন করছে ওইদিকে বুগের, আর আমি এইদিকে ঠাকুরের সব সিঙ্গারের আয়োজন করছি। নিত্য পূজা শেষ হয়ে গেছে, তারপর রাধাকৃষ্ণকে অভিষেক করিয়ে ওনার সুন্দর ড্রেস পরিয়ে ওনাকে ঝুলনে বসিয়ে নিয়েছি। তো ওই দিন ছিল বুড়ো রাতের দিন, তো ওই দিন লাস্ট ছিল উনিশ আগস্ট রাধাকৃষ্ণের ঝুলন উৎসব। তো এইদিকে পুজো শেষ হয়ে গেছে প্রায় বারোটার ভিতরে। এইদিকে দেখতে পাচ্ছ ছোটো বোন রান্নার আয়োজন করছে, বুগের রান্নার, আর কয়েকটা লুচি বানানো ছিল। তো এইখানে এসে আমি আবার সাহায্য করে দিচ্ছি ছোটো বোনের সাথে। তারপর আমি চলে গেছিলাম ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে চলে আসলাম, দুপুরের বুক লাগানো হবে। তো এখানে কিন্তু সব কিছু রেডি করা হয়ে গেছে আমাদের, আর অল্প সময়ের মধ্যে আবার বুক নিবেদন করা হয়ে যাবে। তো আবার কিছুটা লুচি ছিল, আমি আবার কাপড়টা চেঞ্জ করে এসে ছোটো বোনের সাথে সাহায্য করে এইদিকে বুকের সব কিছু রেডি করে ঠাকুরের বুক কিন্তু লাগানো হয়ে গেছে। তারপর আমরা সুন্দর করে শঙ্খ ঘণ্টা বাজিয়ে গান কীর্তন করে ঠাকুরের বুকও নিবেদন করে দিয়েছিলাম। তো বন্ধুরা, এই বছরের ঝুলন উৎসব নিয়ে আমার সোনার কিন্তু দুই বছর হলো মামার বাসায় করার, আর ও নিজের হাতে ঝুলনে ঝুলিয়েছিল রাধাকৃষ্ণকে। ভীষণ ভালো লাগে এই ছোটো ছোটো মুহূর্তগুলা, মানে স্মৃতির পাতায় থাকবে। আর ভীষণ আনন্দ লাগে ঠাকুরের পুজো অর্চনা করতে। তোমাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। এইভাবে তোমাদের যদি ভালোবাসা পেয়ে থাকি তো বন্ধুরা সব কিছুই কিন্তু সফল হতে সময় লাগবে না। সব থেকে বড় কথা হচ্ছে ভগবানের আশীর্বাদ ছাড়া পৃথিবীতে আমরা কিছুই করতে পারবো না। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো দুই হাজার চব্বিশের রাধারানীর ঝুলন রাধারানীর ঝুলন উৎসব কমেন্টে নিশ্চয়ই জানাবে। সবাইকে রাধে রাধে বন্ধুরা, ভালো থাকবে।